हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुमको वही।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিন বেশ সুন্দর করে মজা করে কাটিয়ে আজকে হচ্ছে সেই দিন যে দিনটাই তোমাদের দাদাভাই দেশ সেবার কাজে চলে যাবে। সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজবাজ করতে শুরু করে দিয়েছি। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো ভালো করেই জানো, আমি কিন্তু তোমাদের দাদাভাই যেদিনকে কাজে যাই সেই দিনকে ওকে বাসে তুলে দিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। তো ওই জন্যই কিন্তু অনেক কাজ আছে বলে সকালে তাড়াতাড়ি উঠে সবার প্রথমে বেডটাকে দেখতেই পেলে ভালো করে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তারপরে বেশ অনেক কটা ড্রেস ছিল, সেগুলোকে এখন এক এক করে এই দেখো আলমারির মধ্যে তুলে রাখছি। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ব্যাগপত্র সমস্ত কিছুই গোছানো ছিল। আর সকালবেলাতে টুকটাক কয়েকটা জিনিস যেগুলো মানে ব্যাগের মধ্যে ভরা হয়নি সেগুলো কিন্তু আমি ভরে দিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে এই দেখো এখন কিন্তু চার্জারগুলো এক এক করে তোমাদের দাদাভাইয়ের ফোনের চার্জারটা ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর আমার ফোনের চার্জারটা আমি আমার ব্যাগের মধ্যেই ভরে নিলাম। ট্রলি ব্যাগ কিন্তু নিয়ে যাব না, ট্রলি ব্যাগ কিন্তু এখানটায় রেখে যাব, কারণ ওটার মধ্যে তো আমার মানে কোয়ার্টারের নতুন সংসারের জন্য জিনিসপত্রগুলো আছে, তোমাদের তো একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো যবে যাব তবে নিয়ে যাব, ওই জন্য কিন্তু আগে থেকে বের করে রেখে গেলাম। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই গেছিলো জল আনতে। তো এই দেখো জল নিয়ে চলে এসছে, ও স্নান করবে। আমি কিন্তু পুকুরের জল তুলে নিয়ে চলে এসেছিলাম বাথরুমে, তো পুকুরের জল দিয়েই কিন্তু আজকে আমি স্নানটা করেছি। তাড়াতাড়ি একটু স্নান করে নিয়েছিলাম, যেহেতু রান্না করতে হবে, তাছাড়া রেডিও হতে হবে, ওই জন্যই কাজবাজ করে আমি স্নান করে নিয়েছিলাম।
যেদিনকে তোমাদের দাদাভাই কাজে যায় ওই দিনকে কিন্তু আমি খুব একটা বেশি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলি না। কেন জানি না আমার মনে হয় আমি যদি ওর সঙ্গে কথা বলি তাহলে আমি কান্না করে ফেলবো। আর আমি কিন্তু চেষ্টা করি যতটুকু পারি নিজেকে সামলানোর বা কান্নাকাটি কম করার। তো যাই হোক, এবারও কিন্তু সকাল থেকে খুব একটা বেশি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলিনি, এমনি টুকটাক যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলছিলাম। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আর আমি কিন্তু এই দেখো স্নান টান করে সিঁদুর টিপ পরে বসে পড়েছি আলতা পরতে। মা আমাকে বলেছিল আলতা পরতে, তো ওই জন্যই কিন্তু আলতা পরতে বসে পড়েছি। আর সাইডে দেখো দিশাও বসছে, ও আমাকে বারবার বলছিল কাকিমা তুমি আমাকে আলতা পরিয়ে দাও। ওকে আমি বলছিলাম আমি প্রথমে আলতা পরে নিই, তারপরে তোমাকে আমি আলতাটা পরিয়ে দিব। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু মুড়ি খেয়ে যাবে না, যেহেতু এখন ভীষণ পরিমাণে গরম, ওই জন্য আমি ওকে বললাম যে ভাত রান্না করা হবে, তুমি ভাত খেয়েই যাবে। তো ওই জন্য কিন্তু মাও সকালবেলাতে স্নান করে ভাতটা বসিয়ে দিয়েছে। আর আমিও দেখো এখন চলে এসেছি আলতা পরে রান্নার ঘরে আলু ভাজবো বলে। তো আর যে যে তরকারিগুলো হবে সবকটাই করবো এক এক করে। তো সবার প্রথমে কিন্তু এই দেখো এখন আলু ভাজতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, প্রতিবারই ভাবি তোমাদের দাদাভাই যেদিনকে কাজে যাবে কান্নাকাটি করব না, কিন্তু কোনো বারই আজ পর্যন্ত মানে ওকে হাসি মুখে কাজে যেতে আমি দিতেই পারিনি। প্রতিবারই কিন্তু যখন ওকে বাসে তুলে দিই অটোমেটিক চোখ দিয়ে জল পড়েই যায়। যাই হোক, এবার কিন্তু সকাল থেকে একবারও কান্নাকাটি করিনি, যতটুকু পারছি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি বা চোখের জলটাকে আটকানোর চেষ্টা করছি। জানি না কতক্ষণ আমি আমার নিজের চোখের জলটাকে আটকাতে পারবো বা হাসি মুখে ওর সামনে থাকতে পারবো। চেষ্টা তো করছি, বাট আমি জানি না। আর সত্যি কথা বলতে কি, এই মুহূর্তটা যে কতটা কষ্টের সেটা একমাত্র তারাই বুঝবে যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে, মাসের পর মাস অপেক্ষা করতে হয় একটু চোখের সামনে দেখার জন্য। যাই হোক, এই দেখো এখন কিন্তু মাও একটুখানি আমাকে বলে দিচ্ছিল যে কোনটার পরে কোনটা রান্না করব। তোমাদের দাদাভাই কিন্তু কাজে গেছে আজকে প্রায় দশ দিন মতন হয়ে গেল। দশ দিন পরেই কিন্তু আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু যেদিনকে কাজে যায় সেদিনকে বা তার কিছুদিন পরে ভিডিওটা শেয়ার করতে আমাকে বারণ করে, তো ওই জন্য কিন্তু আমি একটু লেট করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু আমি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি এখন রুমে। আর এই দেখো এখন কিন্তু শাড়িটা পরছি। প্রতিবারের মতন এবারও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে শাড়ি পরাতে হেল্প করে দিচ্ছে। সত্যি ভাবতেই অবাক লাগছে, আর মাত্র কয়েকটা ঘন্টা তোমাদের দাদাভাই আমার সঙ্গে আছে, তারপরেই কিন্তু ও চলে যাবে ওর কাজে, আমি হয়ে যাব সম্পূর্ণ একা। প্রচুর পরিমাণে কিন্তু মিস করব এই মুহূর্তগুলো। জানি না আবার কবে দেখা হবে দুজনের। তোমাদের দাদাভাই তো বারবার আমাকে একটা কথাই বলছিল যে খুব তাড়াতাড়ি দেখা হবে, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমাকে নিতে, বাট এখনও পর্যন্ত আমি কিন্তু জানি না তোমাদের দাদাভাই কবে আসবে বা আদৌ আমি তোমাদের দাদাভাই এবার বাড়িতে এলে কোয়ার্টারে যাবো নাকি কোনো কিছুই জানি না, কারণ এখনও পর্যন্ত কোনো কিছুই ঠিকঠাক হয়নি, মানে কনফার্ম হয়নি। যখনই কনফার্ম হবে আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো যাই হোক, এখন দেখো খেতে বসে গেছি। তো তিন রকমের ভাজা করেছিলাম, আর তোমাদের দাদাভাই টক খেতে ভালোবাসে, তো ওই জন্য কিন্তু টকও রান্না করেছিলাম ওর জন্য। তো খা এবার যেদিনকে তোমাদের দাদাভাই কাজে গেছিলো ওই দিনকে কিন্তু আমি খুব একটা বেশি ভিডিও ক্লিপ নেইনি, কারণ আমার একদমই ইচ্ছে করছিল না ভিডিও বানাতে। প্রচুর পরিমাণে মনটা খারাপ ছিল, এত পরিমাণে খারাপ লাগছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হয়তো আমি তোমাদের দাদাভাইয়ের সামনে কান্নাকাটি করছি না, হাসি মুখে আছি ঠিকই, বাট প্রচুর পরিমাণে কিন্তু আমার খারাপ লাগছিল। আর সত্যি কথা বলতে কি, আমি একটু চুপচাপ, আর সবসময় কিন্তু কান্নাকাটি আমি করতে পারি না, বা আমার হঠাৎ কিন্তু চোখে জল আসে না। মনে মনে আমি ভীষণ পরিমাণে কষ্ট পাই ঠিকই, বাট আমার চোখ দিয়ে খুব একটা বেশি বা সবসময় কিন্তু জলটা পড়ে না। যখন অতিরিক্ত কষ্ট হয়, একদমই কষ্ট সহ্য করতে পারি না, তখনই কিন্তু আমার চোখ দিয়ে জল পড়ে, তার আগে কিন্তু চোখ দিয়ে জল পড়ে না। এটা আমার বাবা মা বা তোমাদের দাদা ভাই খুব ভালো করেই জানে। যাই হোক, এবার কিন্তু আমি অনেকটা চেষ্টা করেছি নিজেকে সামলানোর, আর তোমাদের দাদাভাইকে কিন্তু এবার হাসি মুখে কাজে যেতে দিয়েছি।
আর আমি কিন্তু প্রতিবারের মতন এবারও তোমাদের দাদাভাইকে বলেছিলাম সিঁদুর পরিয়ে দিতে, ও কিন্তু সিঁদুর পরিয়ে দিয়েছিল। আর এই দেখো এখন কিন্তু মাথায় কাপড় দিলাম ওকে প্রণাম করব বলে। আর প্রতিবারই কিন্তু ও যেদিনকে কাজে যায় সেদিনকে আমি যেভাবে ঠাকুরকে লোকে প্রণাম করে সেভাবেই কিন্তু প্রণাম করি, যেহেতু আমাকে আমার শাশুড়ি মা দিদা শিখিয়েছে
सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। भी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुमको वही।
তো ওই জন্যই। আর আমি কিন্তু হাসছিলাম, আর তোমাদের দাদাভাই আমার হাসি দেখে আমাকে বারবার একটা কথাই বলছিল, তুমি অনেকটা স্ট্রং হয়ে গেছো আর তোমার হাসি মুখ দেখে আমার নিজেরই ভালো লাগছে, আমার কিন্তু একটুও কষ্ট হচ্ছে না এবার কাজে যেতে, এরকমই বলছিল। আর কতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো সে শুধু আমিই জানি, তবুও হাসি মুখে আমি কিন্তু ওকে চেষ্টা করেছি কাজে যেতে দিতে। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু দুজন রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইও বাড়ির সবাইকে প্রণাম করে নিয়েছে। এবার কিন্তু গাড়ি বের করবে আর ব্যাগপত্র যা যা আছে সমস্ত কিছুই কিন্তু রাখবো, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আমাদের এদিকটাই কিন্তু কলকাতা বলো হাওড়া বলো প্রায় সবাই কিন্তু বাসে করেই যায়, কারণ বাসের সুযোগ সুবিধাটা বেশি আছে, ট্রেনের কিন্তু সুযোগ সুবিধা খুব একটা ভালো নেই। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই প্রতিবারই বাসে করে হাওড়াতে যায়, তারপরে ওখান থেকে ট্রেন ধরে যেখানটায় ও থাকে ওখানটায় কিন্তু যায়। আমি যখন স্কুটিতে করে ওর সঙ্গে আসছিলাম তখন ভীষণ পরিমাণে মনটা খারাপ লাগছিল, আর দেখে বুঝতেই পারছো আমি কিন্তু কান্না করতে রীতিমতন শুরু করে দিয়েছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই হয়তো বুঝতে পেরেছে, বাট আমাকে কিছু বলছিল না, ও চুপচাপ গাড়ি চালিয়ে নিয়ে আসছিল। আর সত্যি কথা বলতে কি একটা কথাই বারবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, আবার কবে দুজন একসঙ্গে ঘুরতে যেতে পারবো স্কুটি করে তার কোনো ঠিক নেই, আবার কবে দেখা হবে তারও কোনো ঠিক নেই। বাট কিছু করার নেই, ওকে তো ওর কাছে যেতে হবে, তাই না? চাইলেও আমি ওকে আটকে রাখতে পারবো না। মন
मेरे गांव में है जो वो गली जहां रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे। वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी बूढ़ी।
যেদিনকে তোমাদের দাদাভাই কাজে গেছিলো সেদিনকে হয়তো আমি সকাল থেকে কান্নাকাটি করিনি ঠিকই, বা যতটুকু পেরেছি নিজের চোখের জলকে আটকে রাখার চেষ্টা করেছি, কিন্তু যখন ওকে বাসে তুলে দিচ্ছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিলাম। আমার ভাই আমাকে সামলাচ্ছিল, তখন কিন্তু আর ভিডিও করা হয়নি। একদম বাড়িতে এসে আমি ভিডিও বানিয়েছিলাম। তোমাদের দাদাভাই ওর নিজের জন্য একটা তেল অর্ডার দিয়েছিল, ওই তেলটা এসছিলো। তো এই দেখো এটা, তো সেটাই আমি খুলে দেখছিলাম কেমন কি ঠিকঠাক আছে নাকি। আর আজকে ও কাজে চলে গেল, আজকেই ওর জিনিসটা এলো। যাই হোক, কিছুদিন পরে যখন তোমাদের দাদাভাই আসবে তখন এই তেলটা ব্যবহার করবে। ওর না প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, ওই জন্যই হয়তো এই তেলটা অর্ডার করেছে। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।